এই সমস্ত মহিলারা সব সনাতন বাড়ির মহিলা, এরা সব হচ্ছে ভবনের নামে হিন্দু ধর্মের লোকেদের খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করার চেষ্টা করছে। এদের আজ একটি ক্যাম্প বসেছিল, সেই ক্যাম্পটিকে উৎখাত করা হলো। এরা সমস্ত হিন্দু সনাতন বাড়ির মহিলা, এদেরকে ভুল বুঝিয়ে এদের মাথার ব্রেন ওয়াশ করে এদেরকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করার র্যাকেট এখানে চলছিল, আমরা তা উৎখাত করলাম। এই দেখুন, এরা প্রত্যেকে সনাতন ধর্মের বাড়ির মহিলা। এরা কেউ যাবে না, কেউ যাবে না। থানার ওসিকে ফোন করা হবে, থানায় তুলে দেওয়া হবে, থানায় তুলে দেওয়া হবে। খ্রিস্টানরা ইংরেজরা 200 বছর রাজত্ব করেও ভারতে খ্রিস্টান ধর্ম প্রবর্তন করতে পারেনি, আর এরা সেই চক্রান্তে নামছে। সব দালাল কমিশন, এক একটা হিন্দুকে ধর্মান্তরিত করার লক্ষ্যে এরা কমিশন পায় প্রত্যেকে 2000 5000 করে। এই বর্দা, গাড়ি তুমি নিয়ে যাবে না। আমি দাঁড়াও, আমি দেখি।
তাকে গাড়ি চাবি দিবে তো।
সব হেঁটে হেঁটে কমে থেকে যাও।